যাক, আমি চলে এলাম আজকে আবার একটা বড় একটা ভিডিও নিয়ে, কারণ ম্যাক্সিমাম তো আমি সবসময় সাধারণত আপনার শর্টস ভিডিওর উপরেই সমস্ত কিছু বোঝাবার চেষ্টা করি। যখন শর্টস ভিডিওর উপরে বোঝাবার চেষ্টা করে উঠতে পারি না, তখন আমি লম্বা ভিডিও করি। তা আজকে লম্বা ভিডিওটা করার উদ্দেশ্য এটাই, যে সমস্ত মানুষগুলো কথায় কথায় উত্তেজিত হয়ে যান বা উত্তেজিত কথাবার্তায় শুনে কথাবার্তা শুনে নিজেকে কন্ট্রোল না করতে পেরে আইন হাতে তুলে নেয়, সেই সমস্ত মানুষদের উদ্দেশ্যে আমি আজ এই ভিডিওটা তৈরি করছি। যাক, সর্বপ্রথমত আমি বলি, আজকে তিরিশটা রোজা, রোজার মাস চলছিল এতদিন, আজকে তিরিশটা রোজা আমরা কমপ্লিট করতে চলেছি। আর কিছুক্ষণ পর তিরিশটা রোজা কমপ্লিট হবে। এখন আমার ঘড়িতে বাজছে সাড়ে তিনটে বৈকাল, অতএব আজকে মনে হয় ছটা একে ইফতারের টাইম আছে। তারপরেই অর্থাৎ অতএব গতকালকে ঈদ, তো ওই ঈদের শুভেচ্ছা রইল আমার সকল বন্ধুবান্ধব ভাই বোনেদেরকে, আমার পক্ষ থেকে ঈদের আন্তরিক শুভেচ্ছা রইল আপনাদেরকে। এই ঈদটাকে খুব আনন্দের সঙ্গে শান্তশিষ্টভাবে শান্তশিষ্ট পরিবেশ বজায় রেখে পালন করুন, খুব আনন্দের সঙ্গে পালন করুন, সবাই একসঙ্গে খুব আনন্দ উপভোগ করুন। কারণ তিরিশটা রোজা পালন করার পর ঈদ যখন হয় তা একটা আনন্দ, বিশাল একটা আনন্দ ফিল হয়। তো সেই জন্য বলছি আপনারা আনন্দ করুন, তার জন্য অগ্রিম শুভেচ্ছা রইল আমার পক্ষ থেকে। তো যাক, মেন কথার মধ্যে আসি এবার। সাধারণত এই রোজার মাসে আমাদের মুসলিম ছেলেমেয়েরা নিজেকে সংযত করে নেয়, সাধারণ জীবনযাপনের দিক থেকে আর কি নিজেকে একটু সংযত করে নেয়। এখন ভোটের মৌসুম, দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটের প্রচার স্টার্ট হয়ে গেছে, ঘোষণা হয়ে গেছে, প্রচার স্টার্ট হয়ে গেছে। কিছুদিন পর থেকে ভোট আরম্ভ হয়ে যাবে, উনিশ তারিখ থেকে ভোট আরম্ভ হয়ে যাবে। কন্টিনিউ এখন ভোট চলবে দু মাস ধরে, সেটা আমরা সবাই জানি। আমাদের মুসলিম ভাই বোনেরা এই রোজার জন্য নিজেদেরকে সংযত করে রেখেছিল, কারণ রোজার মাসটা সাধারণত মুসলিম ভাই বোনেরা ভালোভাবে পালন করার চেষ্টা করে, পাঁচ ওয়াক্ত নামাজ রোজার মধ্যে থেকে রোজাটাকে কমপ্লিট করার চেষ্টা করে। তারপরে ঈদ হয়, ঈদের পরে তারপর যে যার জায়গায় ফের ফিরে যায়। তো আমি বলবো বারোটা মাসের মধ্যে এগারোটা মাস, একটা মাস যে আমরা পালন করি রোজা, ওই একটা মাসকে আমরা যেভাবে রোজার মাসটাকে আমরা পালন করি, ঠিক এগারোটা মাসকেও আমরা ঠিক সেইভাবে নিজেদেরকে সংযত করে বাকি এগারোটা মাসকেও আমরা পালন করব।
আমার বিশেষ করে বলার উদ্দেশ্য এটাই, আমাদের এই রাজ্যের দিদি, রাজ্যের দিদিকে সেটা তো আর নতুন করে বলার কিছু নেই, সেটা আপনারা সবাই ভালো রকমই জানেন। ভোট আসলে মানুষকে তাতাবার কথাবার্তা, উস্কানিমূলক কথাবার্তা বলে মানুষকে তাতিয়ে দাঙ্গা বাঁধাবার কথাবার্তা, শীতলকুচির মতন ঘটনা ঘটাবার জন্য একটা চেষ্টা চালিয়ে যাচ্ছে আপ্রাণ। গত এক সপ্তাহ ধরে প্রচারে নেমেছে, এতদিন চুপ করে বসেছিল, জানে যে এখন রোজার মাস চলছে, এখন প্রচারে নামা মানে বেকার, লোক হবে না, মুসলিম ছেলেরা যাদেরকে নিয়ে আমি হৈ হৈ করব তারা কেউ নামবে না, ওই জন্য এতদিন নামিনি, গত এক সপ্তাহ আগে নেমেছে। গত এক সপ্তাহ আগে নামার কারণ হচ্ছে গত এক সপ্তাহ থেকে এবার পরিবেশটাকে তৈরি করছে যাতে ঈদের পরেই সেই সমস্ত ছেলেমেয়েরা আবার নেমে পড়ে মাঠে, যার কারণে এক সপ্তাহ আগে নেমেছে রোজা চলাকালীন পরিবেশটাকে তৈরি করার জন্য। ঈদের পরে সময়, বাকি সময়টা নষ্ট না করতে হয়, সঙ্গে সঙ্গে ঈদের পরে পিক আপটাকে ধরে নিতে পারে, যার কারণে আগে থেকে এক সপ্তাহ আগে থেকে মাঠে নেমে পড়েছে। নেমে ফালতু বকছে, স্টেজে উঠে মিথ্যা মিথ্যা কথা প্রচার করছে, উস্কানিমূলক কথা প্রচার করছে, উস্কানিমূলক কথা বলছে, এমন এমন কথা বলছে যাতে সেই সমস্ত কথা শুনে সাধারণ মানুষ নিজে, যারা নিজেদেরকে টপ করে কন্ট্রোল করতে পারেন না, তারা উত্তেজিত হয়ে আইন হাতে তুলে নেবেন। তো আমি তাদের উদ্দেশ্য বলছি যে আইন কেউ হাতে তুলে নেবেন না। এই যে পশ্চিমবাংলায় যা কিছু দেখতে পাচ্ছেন, এই যে নেতা মন্ত্রী চেলা চামান্ডারা সব শাসক দলের তৃণমূলের যে জেলে জেল খাটছে, জেলে বসে আছে, যার মানে এগুলো ওদের কর্মের ফল। আপনি আমি যদি কোনো অপরাধ করি সঙ্গে সঙ্গে পুলিশ চলে আসবে, রাজ্য পুলিশ চলে আসবে অ্যারেস্ট করতে আমাদেরকে। কিন্তু ওদের হাতে শাসন, ওদেরকে কে অ্যারেস্ট করবে? ওরা যদি অন্যায় করে ওদেরকে কে অ্যারেস্ট করবে? তার জন্যই জানবেন ইডি, সিবিআই, এনআইএ আছে। আজকে ইডি, সিবিআই, এনআইএ যে ওদের তদন্ত করছে, ওরা অন্যায় করেছে বলে ওদের তদন্ত চলছে। কয় আপনার আমার তদন্ত চলছে না তো? তো ওরা অন্যায় করেছে বলে ওদের তদন্ত চলছে। ওরা যদি ধোয়া তুলসী পাতা হতো তাহলে এত হৈ হৈ করতো না, আজকে ওদেরকে তুলে নিয়ে যেত না। আজকে ওরা অপরাধ করেছে, অপরাধী চোর বলি আজকে ওদেরকে তুলে তুলে সব জেলে ঢোকাচ্ছে, ওদেরকে তুলে তুলে জেলে ঢোকাচ্ছে, ওরা সেটা বুঝবে। অর্থাৎ আপনি আমি কেন খামাখায় হৈ হৈ করে মাঠে নেমে নিজেদেরকে আইন হাতে তুলে নিয়ে নিজেদেরকে আসামি তৈরি করব? অর্থাৎ আমার একান্ত অনুরোধ ওই সমস্ত মানুষদেরকে, চোরেদের শাস্তি হোক, এটা আমরা চাই, চোরেদের শাস্তি হোক। চোরেদের শাস্তি না দিলে চোর ডাকাত হয়ে যাবে, ডাকাত থেকে আরও বড় কিছু হয়ে যাবে। অতএব ওদের জন্য মাঠে ময়দানে নেমে খামাখায় নিজের আইন হাতে তুলে নেবেন না, নিজের মাথাটা ফাটাবেন না। বিশেষ করে আমি মুসলিম ভাই বোনেদেরকে আমি বলছি, আমি জোরহাত করে আপনাদেরকে অনুরোধ করছি, ওই মহিলাটার কথা শুনে উত্তেজিত হবেন না। ও সমাজটাকে এমন তৈরি করে রেখেছে যে তৃণমূল মানে মুসলিম আর বিজেপি মানে হচ্ছে হিন্দু। পশ্চিমবাংলার কালচারটাকে এইরকম তৈরি করে ফেলেছে। অর্থাৎ এই ভুল যে বার্তাটা যে মানুষের মনের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে, এটা মন থেকে বের করুন। এটা একটা বাজে জিনিস মনের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। তাই যদি হতো গুজরাটে মুখ্যমন্ত্রী বিজেপি, সেখানে থার্টি পার্সেন্ট মুসলিম, থার্টি পার্সেন্ট মুসলিম যদি না ভোট দিত এতদিন ধরে, তাহলে ওখানে কি বিজেপি সরকার মুখ্যমন্ত্রী থাকতো? উত্তরপ্রদেশে ফর্টি পার্সেন্ট মুসলিম, সেখানে বিজেপির সরকার, সেখানে মুসলিমরা যদি ভোট না দিত তাহলে কি সেখানে বিজেপি সরকার গড়তে পারতো? আজকে এখানে পশ্চিমবাংলায় পঁয়ত্রিশ পার্সেন্ট মুসলিম, পঁয়ত্রিশ পার্সেন্ট পঁয়ত্রিশ পার্সেন্ট মুসলিমরা তৃণমূলকে ভোট দিয়েছে বলেই তো আজকে পশ্চিমবাংলায় তৃণমূল সরকারের ক্ষমতায় আছে। অর্থাৎ ওখানেও তো সেই থার্টি পার্সেন্ট, গুজরাটে থার্টি পার্সেন্ট মুসলিমরা এবং উত্তরপ্রদেশের ফর্টি পার্সেন্ট মুসলিমরা বিজেপিকে ভোট দিয়েছে বলেই তো আজকে ওখানে সরকার চালাচ্ছে, ক্ষমতায় আছে। এইটা বোঝার চেষ্টা করুন। এখানে যে কালচারটা তৈরি করেছে যে বিজেপি মানেই হিন্দু, হিন্দু মানেই বিজেপি, মুসলিম মানেই তৃণমূল, তৃণমূল মানেই মুসলিম, এই জিনিসটা মন থেকে বের করুন। দেশের জন্য কোন দল লড়াই করছে সেটা আগে ভাবুন সূক্ষ্মভাবে। এই তৃণমূল সরকার, তৃণমূলের দলটা চোরের দল, এরা চুরি ছাড়া কিচ্ছু বোঝে না। তাতে রাষ্ট্র উচ্ছন্নে যাক, তাতে কোনো যায় আসে না, ওদের ব্যাংক ব্যালেন্সটা স্ট্রং হওয়া চাই। অতএব এইগুলো বুঝুন, এদের কথায় উত্তেজিত না হয়ে আইন হাতে না তুলে নিয়ে ঠিক সময়ে ঠিক জায়গায় গিয়ে ভোটটা দিন। এই সামনে লোকসভা ভোটেতে বিজেপিকে বিপুল ভোটে জয়যুক্ত করে পশ্চিমবাংলায় বিজেপিকে ক্ষমতায় নিয়ে আসুন। বিয়াল্লিশে বিয়াল্লিশটা আসন দিন, ছাব্বিশে বিধানসভাতে বিজেপিকে ক্ষমতায় নিয়ে আসুন পশ্চিমবাংলায়। দরকার এখানে পশ্চিমবাংলায় বিজেপিকে, কারণ এরা যেভাবে অত্যাচার করছে রাজ্যটার কিচ্ছু নেই, যুবক সমাজটাকে পুরো শেষ করে দিয়েছে। যে যুবক সমাজটা দেশের ভবিষ্যৎ, সেই যুবক সমাজটাকে পুরো শেষ করে দিয়েছে। একটা মানুষের কোমর ভেঙে দেওয়ার পর যেমন মানুষটা বেঁচে থাকা না থাকা সমান, ঠিক আমাদের রাজ্যের যুব সমাজ, রাজ্য নয় আমাদের দেশের যুব সমাজটা হচ্ছে আমাদের দেশের কোমর, দেশকে আগিয়ে নিয়ে যাওয়ার জন্য শক্তিশালী ওই যুবকরাই অর্জন করে। সেই যুবক সমাজটাকে পশ্চিমবাংলায় পুরো শেষ করে দিয়েছে। অতএব এইভাবে চলতে পারে না, এইভাবে রাজ্য আগাতে পারে না, মদ বিক্রি করে রাজ্য আগাতে পারে না, মদ শিল্প কোনোদিন হতে পারে না। অতএব ওই মহিলার উত্তেজিত কথা শুনে উত্তেজিত হবেন না, ভালো মন্দটা বুঝুন, আইন কেউ হাতে তুলে নেবেন না। উনি ওনার ভাইপোকে, ওনার নিজেকে, ওনার দলকে বাঁচাবার জন্য এই জিনিসটা করছে, মানুষকে লেলিয়ে দিচ্ছে, ইডি সিবিআই এনআইএর বিরুদ্ধে লেলিয়ে দিচ্ছে, দিয়ে নিজেরা সেফগার্ড করার চেষ্টা করছে। এটা বোঝার চেষ্টা করুন, আইন কেউ হাতে তুলে নেবেন না। জোর হাত করে বলছি, বিশেষ করে মুসলিম ভাই বোনেদেরকে বলছি যে আইন হাতে তুলে নেবেন না। এরা এদের জায়গায় ঠিক থাকবে, এরা নিজেরা বাঁচবার জন্য এই জিনিসগুলো করছে, অতএব আইন হাতে কেউ তুলে নেবেন না। যাক, আগামীকাল ঈদ, তার জন্য আমার পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা রইল। খুব ভালোভাবে ঈদটা পালন করুন। এইখানে আমি আমার বক্তব্য স্টপ করলাম।